আওয়ামী লীগের কারণে বিএনপির নেতাকর্মীরা ঘর ছাড়া ছিল। আওয়ামী লীগের নেতাকর্মীদের কারণে বিএনপির পোলাপাইনরা রাস্তাঘাটে ঘুমাইছে, দেশ ছেড়া পালায় গেছে। সেই আওয়ামী লীগের হাত পা ধইরা বিএনপির নেতারা ভোট চেয়েছে যে ভাই আপনারা এবার আমাদের হয়ে কাজ করবেন। হ্যাঁ, আর বিএনপির নেতাদের মিটিংয়ে যাইয়া আওয়ামী লীগের নেতারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতেছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সকলের।
আরে ভাই, বুকে হাত দিয়া বলেন, আমার প্রিয় বিএনপির কর্মী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলি, বুকে হাত দিয়া বলেন তো, এইরকম সাহস করতে পারছেন? বিএনপির মিটিংয়ে আইসা, বিএনপির নির্বাচনী প্রচারের যে মিটিং, সেই মিটিংয়ে আইসা আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে বলতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এটা ভুলে না, প্রকাশ্যে বলতেছে। এবং এটাও বলতেছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারবে। এটা আমি মানি, কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে। কারণ কি, বিএনপি যেই পরিমাণ দুর্নীতি করবো আর চুরি বাটপারি করবো, এতে আওয়ামী লীগরে বা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গলায় ফুলের মালা দিয়া বরণ করে এই দেশের জনগণ আবার আনবো। আর যদি জামাত ক্ষমতায় আসে, ধরেন না যদি আল্লাহ ক্ষমতায় আইন না দেয়, তাহলে ভাই বিএনপি আর আওয়ামী লীগ দীর্ঘদিন দীর্ঘদিন মানে সঠিকভাবে নির্বাচনের মাধ্যমে আসতে পারবো না। এটা আমার কাছে মনে হয়, এটা আমার একান্তই ব্যক্তিগত মত। দেখেন, আমি সাধারণভাবে যেটা বুঝি, চোরদেরকে আমরা চাই, কারণ কি ভাই, চুরি না করতে পারলে তো আমাদের পেট চলবো না, <laughs> বুঝেন নাই? তো জামাত যদি ক্ষমতা আসে সেই দুর্নীতি আর চুরি হইব না। জনগণ কি করব? জনগণ কিন্তু মানে আপনি একটা জিনিস বোঝেন না, আপনার গ্রামে আপনার মেয়েটার বিয়ে দিবেন, আপনি অবশ্যই চান যে একটা সৎ লোকের কাছে আপনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য। যখন আপনি একটা সৎ লোক পাইবেন তখন কি আর অসৎ লোকের কাছে যাইবেন নাকি? যাইবেন না। তো আসলে আমার কাছে মনে হয় যে যদি জামায়াত ক্ষমতা আসে তাহলে আমার কাছে মনে হয় যে তারা আসলে আমাদের দেশটা ভালোভাবে চালাইবো, দুর্নীতি, চুরিদারি বা টেম্পো স্ট্যান্ড দখল, চাঁদাবাজি এইগুলো আসলে করতে দিব না, বা যারা করে তাদেরকে শায়েস্তা করে রাখবো। আর সেই জায়গা থেকে জনগণ কিন্তু বারবার তাদেরকে ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে আনবো। তো এই জায়গার থেকে কিন্তু আমার অনেক আওয়ামী লীগের নেতাকর্মী ভাইরা আছে, আমি সম্মান করি তাদেরকে। তারা কিন্তু চাইবো না যে জামাত ক্ষমতা আসুক, শুধুমাত্র এই কারণে জামাতের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো পর্যন্ত মারধরের শিকার হয়নি, যেটা আমার কাছে মনে হয়। কিন্তু যখন জামাত ক্ষমতায় আসবো তখন কিন্তু তারা আর কখনো ক্ষমতায় আসতে পারবো না। আর যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে জনগণ যখন ভোগান্তির ভিতরে পড়বো, জনগণ যখন দেখবো যে চাঁদাবাজির জন্য আর কিছু করতে পারতেছে না, তখন লাস্টে বিতক্ত হয়ে আবার এই দলটারে টাইনা হেসরা নামানোর জন্য আবার রাস্তায় নামবো। কারণ বাঙালি বারবার মরতে পারে, বুঝেন নাই? বাঙালি বারবার মরতে পারে, বাঙালি একবার সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু বারবার মরতে পারে। যাই হোক, আমার খুব শরম লাগতেছে, লজ্জা লাগতেছে, আওয়ামী লীগের নেতাদের হাত পাও টিপতেছে বিএনপি নেতারা যে আসেন আমাদের মিটিংয়ে, আমাদের জন্য ভোট চান। শরম নাই রে ভাই, শরম নাই। তো এটা আমি কেন বলতেছি, আসলে আমার কাছে দুঃখ লাগে। আমার কিছু অনেক পরিচিত ভাই ব্রাদার আছে যারা বিভিন্ন সময় বলতো যে আওয়ামী লীগের আমলে তারা নির্যাতিত শিকার। একদম আমি সরাসরি বলতেছি, আমার অনেক পরিচিত ভাই ব্রাদার আছে যারা আমার মেসেঞ্জারে আমার মানে উল্টাপাল্টা মেসেজ দিচ্ছেন, তাদেরকে বলি ভাই মনে নাই মনে নয় জঙ্গলে মশারি টানায় ঘুমাইছিলেন, এখন তাদেরই হাত পাও টিপতেছে আপনার নেতারা। কিসের জন্য জানেন? আপনাদেরকে বাধা দেওয়ার জন্য। আর আপনারা যারা দীর্ঘদিন যাবৎ দলের জন্য খাটছেন, মাইরধর খাইছেন, আপনারা ভালো একটা পদ টদ পাইবেন না। যারা সাইডে মাইডে আসছিল, যাদের কাছে টাকা পয়সা আছে, এরা পদ টদ পাইবো। এটাই আর কি, আমি আর কিছু বলতে চাই না। দেখেন, যোগ্য ব্যক্তিরে পছন্দ করেন, আপনি দল করেন, ঠিক আছে, আসলে দল মানুষ করে, করে না যে তা না, কিন্তু যেটা সত্য সেটা আপনাকে বলতে হবে। আপনি যদি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়ে থাকেন, তাহলে কেন সেই আওয়ামী লীগের পায়ের তলে যায় আপনার মানে ই করা লাগবে, মানে একটু ক্ষমতা আসার জন্য? ভাই, মানুষকে ক্ষমা করে দেওয়া ভালো। ক্ষমা, আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা ক্ষমা, যে ক্ষমা করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে, এটা আমি মানি। আওয়ামী লীগ যদি কারো কোনো অন্যায় করে থাকে, কারো ক্ষতি করে থাকে, সেই জায়গা থেকে যদি আপনারা ক্ষমা করে দেন, আলহামদুলিল্লাহ, আমি খুব সন্তুষ্ট। একটা মানুষ, যে কোনো মানুষ যদি কেউ ভুল করে, তারে ক্ষমা করে দেওয়াটা যায়, যেন সে শুধরা যায়। কিন্তু এর মানে এই না যে শুধুমাত্র একটু রাজনৈতিক স্বার্থে, আপনার স্বার্থের জন্য আপনার কর্মীরা মাইর খেলো, চেঁচা খাইলো, এখন নির্বাচনে আসার জন্য তাদের হাত পাও টিপা লাগতেছে। ভাই, আমি তো আমার বিভিন্ন মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে দেখতেছি, আপনারা কি দেখতেছেন কিনা যে বিএনপির বড় বড় নেতারা এখন আওয়ামী লীগের ছোটো মোটো নেতাদের হাত পাও টিপতেছে, নির্বাচনী প্রচারণায় আনার জন্য টাকা পয়সা দিতেছে, দেখতেছেন কিনা? আমি তো দেখতেছি ভাই।